জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। লন্ডনে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠকের গোপন তথ্য ফাঁস। আগামী মাসেই দেশে ফিরছেন শেখ হাসিনা। এবং সর্বশেষ দেখবেন, দীর্ঘদিন আত্মগোপনে থেকেও শেষ রক্ষা হলো না। নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের বাম হাত হাসান মাহমুদের তার ব্যক্তিগত বাংলো বাড়ির কার্যালয় ছিল নীরব এক সন্ধ্যার আড্ডাখানা। উঠতি বয়সী তরুণীদের করতেন শারীরিক ও মানসিক নির্যাতন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। হাসান মাহমুদ শুধু ঘুষ দুর্নীতির ক্ষেত্রেই নয়, নারী কেলেঙ্কারির দিক থেকেও ছিলেন এক আলোচিত বিতর্কিত নাম। তার ব্যক্তিগত বাংলো বাড়ি কার্যালয় ছিল এক ধরনের নীরব এক সন্ধ্যার আড্ডাখানা, যেখানে উঠতি বয়সী তরুণী, সুন্দরী চাকরিপ্রার্থী নারী কিংবা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা প্রার্থনা করা নারীদের ডেকে পাঠানো হতো। অভিযোগ রয়েছে, এসব নারীদের চাকরি, সরকারি কন্ট্রাক্ট, পদোন্নতি বা ক্ষমতা রক্ষা কবচের আশ্বাস দিয়ে তাদের সঙ্গে কুকর্মে লিপ্ত হতেন তিনি। হাসান মাহমুদের বিরুদ্ধে রয়েছে গুরুতর অভিযোগ, যেখানে তিনি ক্ষমতার অপব্যবহার করে নারীদের চাকরি বা সরকারি পদ পাইয়ে দেওয়ার নামে খারাপ প্রস্তাব দিয়ে তাদের শিকার করতেন। চাকরি প্রার্থী তরুণী ও বিপর্যস্ত নারীদের সামনে তিনি বা তার ঘনিষ্ঠজনরা নানা প্রলোভন ছড়াতেন চাকরি, প্রমোশন কিংবা সরকারি প্রকল্পে সুযোগ দেওয়ার আশ্বাস দিয়ে। তবে বাস্তবে এসব প্রস্তাব ছিল এক ধরনের ফাঁদ, যেখানে অনেকেই শারীরিক ও মানসিক হয়রানির শিকার হয়েছেন। রাজধানীর গুলশান, বারিধারা ও উত্তরা এলাকায় গড়ে তোলা হয়েছিল একাধিক গোপন ওয়েলনেস সেন্টার, যার আড়ালে চলত এসব ব্যবসা, যেখানে ক্ষমতাবান আওয়ামী লীগ নেতারা নিয়মিত যাতায়াত করতেন। এসব জায়গার নিরাপত্তা দিত পুলিশের একটি নির্দিষ্ট শাখা, যাতে কোনো তদন্ত সেখানে পৌঁছাতে না পারে। এই ফাঁদে পা দিয়ে অনেক নারী নিঃস্ব হয়েছেন, কেউ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, আবার অনেকে নীরব থেকে তাদের ভঙ্গুর ভবিষ্যৎ বহন করছেন। বিশেষ করে নির্বাচনের সময় এসব পাখিদের ব্যবহার করে হাসান মাহমুদ নেতাদের কাছে নজর কাড়তেন। বিনিময়ে পেতেন অবৈধ টেন্ডার, সরকারি প্রকল্প কিংবা কমিশনের অংশ। এভাবে নারীদের রাজনৈতিক ও প্রশাসনিক সুবিধার সরঞ্জামে পরিণত করেছিলেন তিনি। হাসান মাহমুদ শুধু দেশীয় রাজনৈতিক অঙ্গনে নয়, আন্তর্জাতিক ষড়যন্ত্রের ক্ষেত্রেও তার নেগেটিভ অবস্থান বহুল আলোচিত। বিশেষ করে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক একটি বড় সংকটের কারণ হিসেবে উঠে এসেছে। নানা গোয়েন্দা রিপোর্টে জানা যায়, হাসান মাহমুদ দীর্ঘদিন ধরে ভারতের রয়ের সঙ্গে কার্যকরী এজেন্ট হিসেবে কাজ করেছেন। তার রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতা দিয়ে রয়ের ষড়যন্ত্রগুলো বাংলাদেশে বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। পাকিস্তান ও ভারতের বিরোধিতার মাঝে বাংলাদেশকে এক ধরনের ভিন্ন পথে পরিচালিত করতে রয়ের পরিকল্পনায় তিনি ছিলেন মুখ্য সহায়ক। দেশের সংবিধান এবং সার্বভৌমত্বের বিপরীতে তিনি বিভিন্ন গোপন অপকর্মে জড়িয়ে পড়েন।
হাসান মাহমুদের বাড়ির অফিসে বেশ কয়েকবার অনির্দিষ্ট পরিমাণে বিদেশি ডকুমেন্ট ও যোগাযোগের প্রমাণ মিলেছে, যা ভারতের রয়ের সঙ্গে অবৈধ যোগাযোগের বিষয়টি প্রমাণ করে। তিনি দেশের গুরুত্বপূর্ণ তথ্য ও নিরাপত্তা বিষয়ক তথ্য বিদেশি গোয়েন্দা সংস্থার হাতে তুলে দিয়েছেন বলে গোয়েন্দা সংস্থা সন্দেহ করে। পিলখানা হত্যাকাণ্ডের সময় তার মদদ আর নির্দেশনা সরাসরি ভারতের রয়ের সঙ্গে সমন্বিত ছিল, যার মাধ্যমে দেশের সামরিক স্থিতিশীলতা বিঘ্নিত করা হয়েছিল। এই হত্যাকাণ্ডের পিছনে হাসান মাহমুদের নাম গভীর ষড়যন্ত্রকারীর মতো উঠে আসে, যেখানে রয়ের পরিকল্পনা অনুযায়ী বিক্ষোভ, সহিংসতা ও বিভাজন সৃষ্টি করা হয়েছিল। অন্যদিকে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং অর্থনৈতিক দুর্বলতা সৃষ্টির মাধ্যমে তিনি দেশে অস্থিতিশীলতা বৃদ্ধি করতেন, যা রয়ের দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণের সহায়ক ছিল। এসব কারণে হাসান মাহমুদ দেশের বিরুদ্ধে একান্ত শত্রুর মতো কাজ করেছিলেন এবং দেশের নিরাপত্তাকে মারাত্মক হুমকির মুখে ফেলেছিলেন। সরকারি তদন্ত ও গোয়েন্দা সংস্থার তথ্য মতে, হাসান মাহমুদের সঙ্গে রয়ের সম্পৃক্ততার বিষয়টি এখন একটি বড় জাতীয় নিরাপত্তা সংকট হিসেবে দেখা দিয়েছে। তার বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্র ও দেশদ্রোহিতার অভিযোগ আনা হয়েছে। জনগণের করের টাকা, উন্নয়ন প্রকল্পের বাজেট, সরকারি প্রণোদনা সবকিছু থেকেই ভাগ বসানোর গোপন নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। দীর্ঘদিন তথ্য ও পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালে তিনি বেশ কিছু লোক দেখানো প্রকল্পের নামে কোটি কোটি টাকা লোপাট করেছিলেন, যেগুলোর বাস্তব অগ্রগতি ছিল প্রায় শূন্য। বিশেষ করে সচেতনামূলক প্রচারণা ও মিডিয়া কন্টেন্ট উন্নয়ন প্রকল্পের নামে দুই হাজার একুশ সালে দুনিয়া একটি প্রকল্পের বাজেট ছিল বিয়াল্লিশ কোটি টাকা। সেই প্রকল্পে ফিল্ড অ্যাক্টিভিটি না করে প্রায় তিরিশ কোটি টাকার বিল ভুয়া ভাউচারের মাধ্যমে অনুমোদন করা হয়েছিল। হিসাব মহানিয়ন্ত্রকের দপ্তরে অডিট রিপোর্ট দুই হাজার বাইশ এর প্রকল্পের অন্তত এগারো কোটি টাকার বৈধতা নিয়ে গভীর আপত্তি তোলা হয়। আরও জানা যায়, বাংলাদেশ টেলিভিশন ডিজিটালাইজেশন প্রকল্পে বিদেশি সফরের নামে প্রতিনিয়ত অর্থ ব্যয় দেখিয়ে তিনি চার বছরে মোট বাহান্ন বার বিদেশ সফর করেছিলেন। এর মধ্যে বেশিরভাগ ভ্রমণের কোনো প্রতিবেদন বা কার্যক্রমের রেকর্ড মন্ত্রণালয়ে পাওয়া যায়নি। এই তথ্য উঠে আসে পিআরডিপি অডিট রিপোর্ট দুই হাজার তেইশে। বিদেশের সম্পদ গঠন গোয়েন্দা সংস্থার একাধিক রিপোর্টে বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের একটি।